মহিলা আল্লাহওয়ালি হইতে পারে, নবী হইতে পারে না, এটা নিষেধ নবী হওয়া, কিন্তু আল্লাহওয়ালি হওয়া নিষেধ না, আল্লাহওয়ালি হইতে পারে।
আল্লাহ আলী হওয়া
আর ছোট দরজার না, বড় উপর দরজা আল্লাহওয়ালি হইতে পারে। কেমন আল্লাহওয়ালা আল্লাহওয়ালি হইলে খওলা কোরআন নামায় নিয়ে আসছে যে আল্লাহর দিক নির্দেশনাকে যত বেশি মানবে,
যত বেশি মানবে,
আল্লাহর রসুলের দিক নির্দেশনা যত বেশি মানবে, সে আল্লাহর তত কাছে হবে, আল্লাহর রসুলের তত কাছে হবে।
তত বেশি মানবে, রসুলের তত কাছে হবে,
আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে, আল্লাহর প্রিয় পাত্র রসুলের প্রিয় পাত্র,
আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে, রসুলের প্রিয় পাত্র,
আল্লাহর নৈকট্য লাভ করবে, রসুলের নৈকট্য লাভ করবে, আল্লাহর ভালোবাসার পাত্র হবে, রসুলের ভালোবাসার পাত্র হবে।
রসুলের নৈকট্য লাভ করবে, ভালোবাসার পাত্র হবে।
যে যত আল্লাহর দিক নির্দেশনা মানবে,
নির্দেশনা মানবে,
কেন আল্লাহ রাহবর, আল্লাহ আমাদের মঙ্গল চায়।
আমাদের মঙ্গল চায়।
এই জন্য আল্লাহ নিজেই বলছে, আনা খায়রুন লাকা মিন কুল্লি শাই,
আল্লাহ নিজেই কুল্লি শাই,
তুই যত জিনিসের ভিতরে তুমি তোমার ভালো দেখো,
ভালো দেখো,
যতজনে তোমার মঙ্গল চাক, যতই তুমি মনে করো অমুক আমার ভালো মঙ্গল চায়, আল্লাহ বলে আমি সবচেয়ে বেশি তোমার মঙ্গল চাই।
মঙ্গল চাক, ভালো মঙ্গল চায়, বলে আমি তোমার মঙ্গল চাই।
আল্লাহর চেয়ে বেশি কেউ মঙ্গল চাইতে পারে না।
মঙ্গল চাইতে পারে না।
কেন একটা কথা সুস্পষ্ট,
একটা কথা সুস্পষ্ট,
দুনিয়ার কোনো সৃষ্টি ভবিষ্যৎ জানার কোনো ক্ষমতা নেই, আল্লাহর কাছে কোনো জমানা নাই।
কোনো সৃষ্টি কোনো ক্ষমতা নেই, কোনো জামানা নাই।
আল্লাহ আমাদের ভবিষ্যৎ জানেন, আমাদের অতীত জানেন, আমাদের সামনে কি জানেন, পিছে কি জানেন, ডাইনে কি জানেন, বামে কি জানেন, উপরে কি জানেন, নিচে কি জানেন, সব আল্লাহর এলেমের মধ্যে,
অতীত জানেন, নিচে কি জানেন, এলেমের মধ্যে
সব আল্লাহ জানেন।
সব আল্লাহ জানেন।
এই জন্য আল্লাহর কথা সত্য, আল্লাহ আমাদের সবচেয়ে বেশি মঙ্গল চান।
কথা সত্য, বেশি মঙ্গল চান,
এই জন্য যে যত বেশি আল্লাহর রাহবরিকে গ্রহণ করবে,
গ্রহণ করবে,
আল্লাহর রসুলের রাহবরিকে গ্রহণ করবে,
গ্রহণ করবে,
কেন আল্লাহর পরে সবচেয়ে বেশি মঙ্গল যে চায়
মঙ্গল যে চায়
মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি উম্মতের মঙ্গল চান।
উম্মতের মঙ্গল চান,
শুধু মুখ দিয়া চান না, কাজে কামেও চান।
দিয়া চান না, কাজে কামেও চান,
চাইছেন, চাইতেছেন, চাইতে থাকবেন।
চাইতে থাকবেন।
চাইছেন যতদিন ছিল এতদিন দুনিয়া জানে উনি আমাদের কত মঙ্গল চাইছেন,
যতদিন ছিল কত মঙ্গল চাইছেন,
সব মঙ্গল উম্মতের জন্য চাইছেন,
উম্মতের জন্য চাইছেন,
আর এখনো চাইতেছেন।
এখনো চাইতেছেন।
রওজায় আথারে বৈশা এখনো উম্মতের মঙ্গল চান।
ধারে বৈশাখ উম্মতের মঙ্গল চান,
আবার কেয়ামতের দিন আমাদের মঙ্গল উনি সবচেয়ে বেশি চাবে,
সবচেয়ে বেশি চান,
ওনার চেয়ে বেশি কেউ চাবে না।
বেশি কেউ চাবে না।
এই জন্য দুটা কথা বারবার ঘুরাইতেছি যাতে দিলে গাথে।
বারবার ঘুরাইতেছি যাতে দিলে গাথে,
দিলে যদি গাইথা যায় তাহলে সামনের কথাগুলা বোঝা সহজ হবে।
যদি গাইথা যায় বোঝা সহজ হবে।
আজকে তো সত্য এটাই মেরে দোস্ত, সত্য এটা, সত্য এটা।
তো এটাই মেরে দোস্ত, সত্য এটা, সত্য এটা।
আমি আমার বিবেক বুদ্ধি দ্বারা আমি আমার রাস্তা তালাশ করি, সুখে করি দুঃখে করি, ঠিক না?
বুদ্ধি দ্বারা রাস্তা তালাশ করি, করি দুঃখে করি, ঠিক না?
আমি আমার বিবেক বুদ্ধি দ্বারা রাস্তা তালাশ করতে চাই,
রাস্তা তালাশ করতে চাই।
কিন্তু বহুত কম মানুষ আছে
কম মানুষ আছে
যে আল্লাহ আল্লাহ রসুলের কাছে জিজ্ঞাসা করতে চায়
রসুলের কাছে জিজ্ঞেস করতে চায়
যে আপনার পক্ষ থেকে আমার দিক নির্দেশনা কি, এই মুহূর্তে আমি কি করব।
আমি কি করব।
আল্লাহকে জিজ্ঞাসা করতে খুব কম চায়, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করতে কম চায়।
আল্লাহকে জিজ্ঞেস করতে খুব কম চায়, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতে কম চায়।
বলেন যে আল্লাহ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করব, পাবো কোথায়?
যে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করবো পাবো কোথায়?
না, কোরআনে লেখা আছে, হাদিসে লেখা আছে, আল্লাহ রসুলের দিক নির্দেশনাগুলো দেওয়া আছে,
কোরআনে লেখা আছে, হাদিসে লেখা আছে, আল্লাহ রসুল নির্দেশনাগুলো দেওয়া আছে,
সব দেওয়া আছে।
সব দেওয়া আছে।
আলেম ওলামাদের কাছে এটা সুরক্ষিত আছে
আমাদের কাছে এটা সুরক্ষিত আছে।
যে কোন অবস্থায় আল্লাহর পক্ষ থেকে কি দিক নির্দেশনা।
কি দিক নির্দেশনা,
কি বলেন, গরিবের জন্য দিক নির্দেশনা নাই?
নির্দেশনা
সে দারিদ্রতার ভিতরে কি করবে?
ভিতরে কি করবে?
ধনির জন্য কি দিক নির্দেশনা নাই?
নির্দেশনা নাই,
সে ধন পায়া কি করবে?
কি করবে?
যুবক যৌবন পায়া কি করবে? এই দিক নির্দেশনা কি নাই?
নির্দেশনা কি নাই?
না নাই?
না নাই,
একজন মানুষ বৃদ্ধ হলো, সে কি করবে? এই দিক নির্দেশনা নাই?
নির্দেশনা নাই, অবশ্যই আছে।
অবশ্যই আছে। একজন মানুষ অসুস্থ, সে কি করবে? এই দিক নির্দেশনা কি নাই?
নির্দেশনা কি নাই?
হুম, তাহলে আপনি চেয়ারে বয়ে নামাজ পড়েন কি করে?
চেয়ারে বয়ে নামাজ পড়েন কি করে?
এই দিক নির্দেশনা কার?
নির্দেশনা কার?
আপনার?
আপনার
হ্যাঁ, না কোনো হুজুরের?
না কোনো হুজুরের?
আল্লাহ আল্লাহ রসুলের।
আল্লাহ রসুলের।
আল্লাহ বলছে দাঁড়ায় পড়তে পারো না, আল্লাহ রসুল বলছে দাঁড়ায় পড়তে পারো না, বসে পড়ো।
বসে পড়ো।
প্রত্যেক ব্যক্তির জন্য দিক নির্দেশনা দেওয়া আছে।
নির্দেশনা দেওয়া আছে,
আর এই দিক নির্দেশনা যে মানবে, যত বেশি মনের থেকে মানবে,
নির্দেশনা যে মানবে থেকে মানবে,
তত বেশি সে আল্লাহ আল্লাহ রসুলের কাছে আপন হবে,
আল্লাহ রসুলের কাছে আপন
প্রিয় হবে।
প্রিয় হবে।
এটার নামই ওলি।
এটার নামই ওলি।
বলে আল্লাহকে ওলি বানাও, তুমি ওলি হয়ে যাবে।
ওলি হয়ে যাবে।
আল্লাহকে ওলি বানাও, ওলি বানানো বোঝেন?
কে ওলি বানাও, ওলি বানানো বোঝেন?
হুম, বাংলায় বোঝেন না মনে হয়।
হুম, বাংলায় বোঝেন না মনে হয়।
উনি আমার ওলি।
উনি আমার ওলি,
ওলি মানে কি? উনি আমার দিক নির্দেশক, উনি আমাকে চালায়।
উনি আমার দিক নির্দেশক, উনি আমাকে চালায়।
আল্লাহকে চালানেওয়ালা বানাও, বনো, তাহলে তুমি ওলি হয়ে যাবে।
বানাও বনো, তুমি ওলি হয়ে যাবে।
আল্লাহর মতে যে চলবে সেই ওলি হবে, সে আরো দশজনকে চালাবে, শত শত জনকে চালাবে, হাজার হাজারকে চালাবে, লক্ষ কোটিকে চালাবে।
যে চলবে দশজনকে চালাবে, শতজনকে চালাবে, হাজারকে চালাবে, কোটিকে চালাবে।
নিয়মই এটা।
নিয়মই এটা।
এই জন্য মেরে দোস্ত, আসল কথা এটাই।
আসল কথা এটাই,
আজকে ভুল এইখানেই
ভুল এইখানেই।
যে অবস্থার প্রেক্ষিতে যেই অবস্থাই হোক, আমি যেই অবস্থানেই থাকি, যেমনই আমার অবস্থা হোক, আমরা না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ, এই সমাজের কোনো মানুষ আল্লাহকে ওলি, আল্লাহকে আল্লাহকে মুরব্বী মানতে চায় না, পথ প্রদর্শক মানতে চায় না, রাহবর মানতে চায় না।
অবস্থার প্রেক্ষিতে এই অবস্থানেই থাকি, যেমনই আমার অবস্থা হোক, নারী না পুরুষ, না যুবক না বৃদ্ধ, কোনো মানুষ আল্লাহকে মুরব্বী মানতে চায়, প্রদর্শক রাহবর মানতে চায়,
আল্লাহ রাহবর।
আল্লাহ রাহবর।
এই জন্য আল্লাহ বলে দিছেন, কোরআনে আছে, সাফ আছে,
আল্লাহ বলে দিছেন, আছে সাফ আছে,
আফারাইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। কেউ রাহবর বানাইছে কিন্তু নিজের মনকে বানাইছে।
রাহবর বানাইছে, নিজের মনকে বানাইছে।
এর রাহবর এর মন,
রাহবরের মন,
এর রাহবর এর মন, মন মতো চলে।
রাহবরের মন, মন মতো চলে।
কারো রাহবর বিবেক বুদ্ধি, এই জন্য বলেও আমাদের কি বুদ্ধি শুদ্ধি নাই?
রাহবর বিবেক বুদ্ধি, এই জন্য বলেও আমাদের কি বুদ্ধি শুদ্ধি নাই?
আমাদের কি বলে না?
আমাদের কি বলে না?
হ্যাঁ, লুকায় বলে।
লুকায় বলে।
কারো রাহবর বিদ্যা সিদ্ধা, বিদ্যা তো সে মিডিয়ার ভিতরে বসে বলে আমাদের কি বিদ্যা টিদ্যা নাই?
বিদ্যা সিদ্ধা বিদ্যা, তো সে ভিতরে বসে কি বিদ্যা টিদ্যা নাই?
আমরাও তো বিদ্যান, আমাদের তো বিদ্যা আছে, আমরাও তো কিছু শিখছি।
আমরাও তো বিদ্যা, আমাদেরও তো বিদ্যা আছে, আমরাও তো কিছু শিখছি।
সে তার বিদ্যাকে রাহবর বানাইছে,
বিদ্যাকে রাহবর বানাইছে,
কিন্তু উচিত ছিল রাহবর আল্লাহকে বানাবে,
আল্লাহকে বানাবে,
আল্লাহ রসুলকে বানাবে, না বিবেককে, না বুদ্ধিকে, না বিদ্যাকে,
রসুলকে বানাবে, না বিবেককে, না বুদ্ধি, না বিদ্যাকে,
আল্লাহ আল্লাহ রসুলকে।
আল্লাহ রসুল।
হ্যাঁ, আমার বিবেক যদি আল্লাহর রাহবরির সাথে মিলা যায় তাহলে আমি শুকরিয়া আদায় করতে পারি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কেমন বিবেক দিছে যে আমার বিবেক আল্লাহর রাহবরির সাথে মিলা গেছে,
যদি আল্লাহ সাথে মিলা যায়, আলহামদুলিল্লাহ, বিবেক দিছে, সাথে মিলা গেছে,
আল্লাহর রাহবরির সাথে মিলা গেছে।
রাহবরির সাথে মিলা গেছে।
যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওমর তোমার কথা আল্লাহর রাহবরির সাথে কেমন মিল, এমন মিল যে আল্লাহ রসুল বলতেছেন উমর ইয়ান্তিকু বিলিসানি রব্বি, উমরের কথা আল্লাহর সাথে এমন মিল যে মনে হয় যেন সে আল্লাহর জবান দিয়েই কথা বলতেছে, দুইজনের কথায় কোনো পৃথক হয় না,
বলছে ওমর, সাথে কেমন মিল, এমন মিল লিসানি রব্বি, এমন মিল পৃথক হয় না,
দাড়ি কমাও উল্টা হয় না।
উল্টা হয় না।
ওমর ইয়ান্তিক ইয়ান্তিক উমর ইয়ান্তিকু বিলিসানি রব্বি, উমর আল্লাহর লিসান দিয়ে কথা বলে।
লিসানি রব্বি, লিসান দিয়ে কথা বলে,
আবার এমন মিল রাহবরির সাথে,
রাহবরির সাথে
এমন মিল উমর মনে হয় দেখা বলে,
এমন দেখা বলে,
জমিনে বলে ওটা আকাশ থেকে কোরআন হয়ে আসে।
হয়ে আসে।
সে মনে হয় আগেই দেখা ফেলছে যে ওইখানে লেখা আছে, লেখা দেখা বইলা ফেলছে, ওইটা পরে নাই আইছে।
লেখা এটা পরে নাই না আইসে
রাহবরি
রাহবরি
আজকে বিলকুল উল্টা।
বিলকুল উল্টা।
আমি একটু ঘুরে নিয়ে যেতেছি আসল জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
জায়গায় নিয়ে যাওয়ার জন্য
আজকে উম্মতের সামনে উম্মত আল্লাহকে রাহবর বানায় না, আল্লাহর রসুলকে রাহবর বানায় না।
সামনে রাহবর বানায়, রাহবর বানায়, যদি বানাইতো
যদি বানাইতো হায় হায়, তাহলে তো হইতই, তাহলে সব আল্লাহওয়ালা হতো।
তাহলে তো হইতই, সব আল্লাহ আল্লাহ হতো।
যুবক আল্লাহওয়ালা, বৃদ্ধ আল্লাহওয়ালা, নারী আল্লাহওয়ালি, পুরুষ আল্লাহওয়ালা,
নারী আল্লাহ আলী, পুরুষ আল্লাহওয়ালা,
সব অলি হইত।
সব অলি হইতো।
আরে নবী তো হইতে পারে না মহিলা, কিন্তু মহিলা আল্লাহ আলী হইতে পারে, নবী হইতে পারে না, কিন্তু আল্লাহ আলী হইতে পারে।
পারে না মহিলা আল্লাহ আলী হইতে পারে, নবী হইতে পারে, কিন্তু আল্লাহ আলী হইতে পারে, এটা নিষেধ নাই।
এটা নিষেধ নাই। মহিলা আল্লাহ আলী হইতে পারে, নবী হইতে পারে না, এটা নিষেধ নবী হওয়া, কিন্তু আল্লাহ আলী হওয়া নিষেধ না, আল্লাহ আলী হইতে পারে।
নিষেধ নবী হওয়া, আল্লাহ আলী হওয়া, আল্লাহ আলী হইতে পারে,
আর ছোট দরজার না, বড় উপর দরজার আল্লাহ আলী হইতে পারে।
আল্লাহ আলী হইতে পারে।
কেমন আল্লাহওয়ালা আল্লাহ আলী হইলে খওলা কোরআন নামায় নিয়ে আসছে, আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় বলতেছে আপনার মাধ্যমে সমাধান চেয়েছিলাম, এখন আর আপনাকে বলবো না।
হ্যাঁ, বলতেছে সমাধান চেয়েছিলাম, আপনাকে বলবো না,
কাকে বলবে? ডাইরেক্ট বলবো, ডাইরেক্ট
বলবো।
ডাইরেক্ট হাত উঠায় বলতেছে ইলাহি আফনা শাবাবি, মালিক আমার যৌবন শেষ।
স্বাভাবিক যৌবন শেষ,
আটটা বাচ্চার পরে আর যৌবন থাকে কোথায়?
যৌবন থাকে কোথায়?
আটটা বাচ্চা হয়েছে আমার, আর যৌবন থাকে কোথায়?
একটা বাচ্চা হয়েছে আমার, যৌবন থাকে কোথায়?
আকালা মালি, সম্পদ বলতে কিচ্ছু নাই, সব খায়া শেষ।
মালিক বলতে কিচ্ছু নেই, সব খায়া শেষ।
তাফাররাকা আহলি, ইসলাম গ্রহণ করছি, পরিবারের থেকে বিচ্ছেদ হয়ে গেছে।
আহলি গ্রহণ করছে, থেকে বিচ্ছেদ হয়ে গেছে।
লি সিবিয়ানুন সিগার, আমার ছোট ছোট বাচ্চা, জমামতু ইলাইয়া যাও, আমার কাছে রাখলে আমি তো খাইতে পাই না, এদেরকে কোত্থেকে খাওয়াবো?
ছোট ছোট বাচ্চা যাও তো খাইতে পাই না, কোথেকে খাওয়াবো?
জমামতু ইলাইহি যাও, বাপের কাছে পাঠায়া দিলে একটা পুরুষ আটটা বাচ্চা পালতে পারবে না।
যাও, পাঠায় দিলে বাচ্চা পালতে পারবে না।
মালিক সমাধান চাই।
মালিক সমাধান চাই,
তো আল্লাহ পুরা সূরায় মুজাদালা নামায়া পাঠায়া দিছে।
নামায়া পাঠায়
ওই মহিলার কারণে পুরা একটা সূরা আসছে, উনত্রিশ পাড়ায় মনে হয়, ঠিক না?
একটা সূরা আসছে, মনে হয় ঠিক না, আঠাইশ পুরো একটা সূরা, সূরা মুজাদালা।
আঠাইশ পাড়ায় পুরা একটা সূরা, সূরায় মুজাদালা। কদ সামি আল্লাহ, আল্লাহ চিৎকার দিয়া বলছে, বন্ধু আমরা শোনা ফেলছি, সিস্টেম পরিবর্তন করে দিলাম।
সামি আল্লাহ, বন্ধু আমরা শোনাবো, পরিবর্তন করে দিলাম,
বাস সিস্টেম পরিবর্তন, আজকে খওলাও বেঁচা গেছে, আমাদেরকে কিয়ামত পর্যন্ত বাঁচায়া দিয়ে গেছে,
সিস্টেম পরিবর্তন, তাও বেঁচে গেছে, তো বাঁচাইয়া দিয়ে গেছে,
নাহলে আমরা বাঁচতাম না।
আমরা বাঁচতাম না।
হুম বাঁচতাম না, আমরাও বাঁচতাম না, এই মাসলার সমাধান আসতো না।
সমাধান আসতো না।
এক খওলা কেমন আল্লাহ আলী ছিল,
কেমন আল্লাহ আলী ছিল,
আল্লাহ আলী।
আল্লাহ উঠে দেখেন,
কিতাব উঠে দেখেন, মহিলাদের কেরামত উঠে দেখেন, মহিলাদের কেরামত উঠে দেখেন
উঠে দেখেন, মহিলাদের উঠে দেখেন
কেমন আল্লাহ আলী।
আল্লাহ আলী
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অন্ধ হয়ে গেছেন ছোট বয়সে,
হয়ে গেছেন ছোট বয়সে,
মা আল্লাহর কাছ থেকে বইলা দৃষ্টি শক্তি ফিরায় নিয়ে আসছে।
আল্লাহর কাছ থেকে ফিরায় নিয়ে আসে।
এমন দৃষ্টি শক্তি,
দৃষ্টি শক্তি,
এমন দৃষ্টি শক্তি, মৌত পর্যন্ত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দৃষ্টি শক্তিতে বালুর কণা মিস হইত না, বালুর কণা।
দৃষ্টি শক্তি বালুর
উনি চোখ দিয়ে বালুর কণা বের করে ফেলতেন।
কণা বের করে ফেলতেন,
আপনি পারবেন চোখ দিয়ে এখান থেকে বালুর কণা বের করতে?
কণা বের করতে বালুর কণা বের করতেন।
উনি বালুর কণা বের করতেন। ওনার মা কেমন আল্লাহওয়ালি ছিল
কেমন আল্লাহ আলী ছিল
বলেন?
বলেন,
যত আল্লাহওয়ালা আছে এদের মা আল্লাহওয়ালি ছিল,
আল্লাহ আলী ছিল,
মায়ের আল্লাহওয়ালি ছিল, যার কারণে
যার কারণে
গাছ যেরকম ফল এরকম, গাছ যেরকম দুধ যেরকম ঘি এরকম, ঠিক না?
গাছ যেরকম এরকম ঘি এরকম, ঠিক না?
হুম, ছোটবেলা পড়ছিলাম, বললে আবার কি বলবেন জানি না, আগে কবিতা বাহির হইতো, ঠিক না?
আবার কি বলবেন জানি না, বাহির হইতো, ঠিক না?
হুম, সাজুর মায় তো মন্দ নয় গো সৈয়দ বংশের ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি।
সৈয়দ বংশের বলো তার কি
তো দুধ যেরকম ঘি এরকম, মা যেরকম সন্তান এরকম, আল্লাহ আলী।
এরকম ঘি এরকম, সন্তান এরকম। আল্লাহ
তো আসলে যে আল্লাহকে রাহবর মানে, আল্লাহর রসুলকে রাহবর মানে, আল্লাহর রাহবরির উপরে যে চলে, আল্লাহর রসুলের রাহবরির উপরে যে চলে, রব্বে কাবার কসম সেই ওলি,
রাহবর মানে রসুলকে রাহবর মানে উপরে যে চলে, উপরে যে চলে, কাবার সেই ওলি,
সেই ওলি।
সেই ওলি
চাই তার হাতে কেরামতি জহের হোক আর না হোক।
জাহের হোক আর না, দেশে তো হইল
আমাদের দেশে তো হইল যত কেরামতি প্রকাশ পায় তত বড় ওলি, ঠিক না?
কত বড় ওলি, ঠিক না?
হ্যাঁ, এটাই তো, কি বলেন?
এটাই তো, কি বলেন?
হ্যাঁ, এখন সবার হাতের থেকে যদি কেরামতি জহের হওয়া শুরু হয় তো সইবকে?
হ্যাঁ, হওয়া শুরু তো সইব কে?
সবারও তো লোক লাগবো না, লাগবো না?
তো লোক লাগবে না, লাগবো না।
হ্যাঁ, আসলে কেরামতি জহের হওয়ার নাম ওলি না,
হ্যাঁ, না বলি না,
এটার নাম বেলায়েত না।
বেলায়েত না।
আল্লাহকে যে যত বড় রাহবর মানে, আর আল্লাহর রাহবরিকে যে যত ফলো করে, যে যত মানে, সে তত বড় আল্লাহর ওলি।
রাহবর মানে যত ফলো করে, যে যত মানে তত বড় আল্লাহর ওলি।
চাই দুনিয়াওয়ালা একে ওলি বলুক আর না বলুক, এ আল্লাহর ওলি, এ আল্লাহর, এই যুবক আল্লাহর ওলি, এই নারী আল্লাহর।
বলুক আর না বলুক, বলি এ আল্লাহ, এই নারী আল্লাহর।
আল্লাহর ওলি পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, রাজা হইলেও আল্লাহর ওলি।
আল্লাহর ওলি, পুরুষ অশিক্ষিত হইলেও আল্লাহ রাজার কথা আছে।
ভারতবর্ষের রাজার কথা আছে। ইমাম কারখি রহমতুল্লাহ আলাইহি যখন মারা যায়, ভারতবর্ষের সমস্ত পীরদের পীর
যখন মারা যায় পীরদের পীর
ইমাম কারখি রহমতুল্লাহ আলাইহি, উনি যখন মারা যায় তো উনি শর্ত লাগায়া গেছিলেন যে আমার জানাজা ওই ব্যক্তি পড়াবে যার আসরের সুন্নত কোনোদিন ছুটে নাই।
রহমতুল্লাহ যখন মারা যায় লাগায়া গেছিলেন কোনোদিন ছোট না।
এইবার বোঝেন, সব অলিরা এই কথার উপরে পিছে হয়ে গেছে, কেউ সামনে যেতে রাজি না,
এবার বোঝেন পিছে হয়ে গেছে, সামনে যেতে রাজি না,
কেউ রাজি না,
কেউ রাজি না,
কেউ রাজি না।
কেউ রাজি না।
বাদশার নাম ভুলে গেছি আমি, মুঘল বাদশাদের ভিতর থেকে একজন বাদশাহ, হুম হ্যাঁ,
কি একজন বাদশাহ, হুম হ্যাঁ,
তো উনি উনি সবার আগে বাড়ছে।
তো উনি সবার আগে বাড়ছে।
সব বড় বড় আলেম ওই জমানার, আল্লাহওয়ালা, যাদের হাজার হাজার মুরিদ, সব পিছে দাঁড়ায় আছে হাত বান্ধা, একজন আরেকজন রে ঠেলে।
আলেম ওই জমানা আল্লাহওয়ালা, হাজার হাজার মুরিদ আছে, হাত ভাঙ্গা, একজনের ঠেলে
মোল্লা শর্ত এরকম দিয়া গেছে যে শর্তে পুরানা, শর্ত পুরানা, মরেও গেছে মাইরেও গেছে, আমি কারো কাছে এই শর্ত নাই।
গেছে যে শর্তে পুরানা, শর্ত পুরানা, গেছে মাইরেও গেছে, কারো কাছে এই শর্ত নাই।
তো জমানার বাদশাহ মজমা ফাটতে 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 সামনে যায় দাঁড়াইছে, দাঁড়ায় বলছে, মানুষকে বলে নাই, ইমাম কারখি রহমতুল্লাহ আলাইহি লাশকে বলছে, মরাও গেলা, রাস ফাঁস করেও গেলা।
বাদশাহ ফাটতে ফাটতে সামনে যায় দাঁড়াইছে, বলছে মানুষকে বলে নাই, লাশকে বলছে গেলা, লাশ ফাঁস করেও গেল।
আমি বালেগ হওয়ার পর থেকে আমার আসরের সুন্নত কোনোদিন ছোটে নাই।
হওয়ার পর থেকে কোনোদিন
রাজা,
রাজা,
ভারতবর্ষের রাজা,
ভারতবর্ষের রাজা,
কিন্তু কেউ জানতো না যে এত বড় অলি, এত বড় রাজা, এত বড় আল্লাহওয়ালা, কেউ জানতো না।
এত বড় অলি, এত বড় কেউ জানতো না।
ইমাম কারখি রহমতুল্লাহ আলাই দুনিয়াকে জানানোর জন্যই মনে হয় এটা করে গেছে,
রহমতুল্লাহ মনে হয় এটা করে গেছে,
নাইলে আজ পর্যন্ত ইতিহাসে থাকতো না।
ইতিহাসে থাকতো না,
তাহলে ঘুরে ফিরে আবার পিছে যাইতেছি।
আবার পিছে যাইতেছে।
মেরে দোস্ত, আল্লাহ আমাদের রাহবর, আল্লাহ রসুল আমাদের রাহবর।
আল্লাহ আমাদের রাহবর, রসুল আমাদের রাহবর।
এর রাহবরিকে যে যত মানব,
যে যত মানব,
যে যত মানব, অবস্থার প্রেক্ষিতে যে এই মুহূর্তে আল্লাহর দিক নির্দেশনা আমার জন্য কি,
যে যত মানব অবস্থার প্রেক্ষিতে আল্লাহর নির্দেশনা আমার জন্য কি,
যত ফলো করবে
যত ফলো করবে
তো উদাহরণস্বরূপ পানি নিছেন, পান করবেন,
উদাহরণস্বরূপ পান করবেন,
কিন্তু তখন মনে আসা চাই এই মুহূর্তে আল্লাহর দিক নির্দেশনা কি, রসুলের কি, আল্লাহর দিক নির্দেশনা।
এই মুহূর্তে আল্লাহ দিক নির্দেশনা কি, রসুলের কি নির্দেশনা?
বসো, দাঁড়ায় থেকো না, বসো।
বসো, দাঁড়ায় থেকো, বসো, দিক নির্দেশনা তিন শ্বাসে পান করো।
রসুলের দিক নির্দেশনা তিন শ্বাসে পান করো। হুম, এটা দিক নির্দেশনা, এটার ভিতরে বেলায়েত লুকানো আছে, এটাই বলি।
হুম, দিক নির্দেশনা বেলায়েত লুকানো আছে, এটাই বলি।
আজকে রব্বে কাবার কসম, মুসলমান আল্লাহর রসুলের দিক নির্দেশনাকে ছাড়ছে, আল্লাহর দিক নির্দেশনা ছাড়ছে,
কাবার কসম, আল্লাহ রসুলের দিক নির্দেশনাকে ছাড়ছে, আল্লাহর দিক নির্দেশনা ছাড়ছে,
গায়ের দিক নির্দেশনাকে নিজের জীবনের দিক নির্দেশনা বানায় নিছে।
দিক নির্দেশনা বানায় নিছে,
গায়ের ভালোবাসা এতটুকু ঢুকছে,
এতটুকু ঢুকছে।
গায়ের বোঝেন তো,
গায়ের বোঝেন তো,
গায়ের বোঝেন তো,
গায়ের বোঝেন তো,
সূরায়ে ফাতিহার ভিতরে যে পড়েন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পড়েন না?
সূরায়ে পড়েন
হ্যাঁ, এই গায়ের
এই গায়ের
গায়ের ভালোবাসা এতটুকু ঢুকছে,
এতটুকু ঢুকছে,
এতটুকু ঢুকছে,
এতটুকু ঢুকছে,
গায়ের কালচার এতটুকু ঢুকছে,
এতটুকু ঢুকছে,
এতটুকু ঢুকছে।
এতটুকু ঢুকছে,
আজকে যাদের ভালোবাসায় সবকিছু লুটায় দিতেছে, নবীর তরিকা, নবীর সুন্নত, আল্লাহর রাহবরি, নবীর রাহবরি, যাদের ভালোবাসায় পড়ে সবকিছু ছুটায় দিতেছে, লুট ছুটা ছেড়া দিছে, লুটায় দিছে, আজকে তাদের হাতেই মুসলমান জুতার বাড়ি খেতেছে,
লুটায় দিতেছে। নবীর রাহবর ছুটায় দিতেছে, ছেড়া লুটায় দিছে, তাদের হাতে মুসলমান জুতার বাড়ি
তারাই বিনা দ্বিধায় মুসলমানকে মারতেছে।
মুসলমানকে মারতেছে,
হুম, যার ভালোবাসায় পুরা সবকিছু লুটায় দিলেন, সেই যখন মার দেয়, হায় হায় হায়, সত্য তো এটাই,
লুটায় দিলেন, মার দেয়। সত্য তো এটাই,
তাদের ভালোবাসাই তো।
তাদের ভালোবাসাই।
বুঝবেন কি বুঝবেন না জানি না, দেখি বুঝা দেখি, বইলা দেখি বোঝেন কিনা।
বুঝবেন না জানি না, দেখি বোঝেন কিনা।
আচ্ছা, সূর্য কোন দিকে ডুবে?
কোন দিকে ডুবে?
হুম।
হুম।